এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। না, হ্যাঁ, না ঘুমিয়েছে ও, না ঘুমিয়েছি আমি, না ঘুমিয়েছে জনি।
ব্লগ শুরু।
ঠিক আছে, ও দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ করছে একবার এদিক ওদিক, অ্যাসিড হয়ে গেছে। অ্যাসিডের গুঁতোয় ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাতে পারছে না। ঠিক আছে, তার মধ্যে ওই
হাই উঠছে কিন্তু শুতে পারছি না, শুলে পরে একদম ব্যথা, চোখের জল বেরিয়ে যাবে একেবারে।
ওই যে ওই ইয়ে খেলো, ওই যে জুয়ান টুয়ান খেলো, হ্যাঁ, কিছু কাজ হয়নি। এইবার দেখা যাচ্ছে। এ তোমরা কি করছো? আরে সরস্বতী পুজো, ওঠো, অঞ্জলি দিতে হবে। আমরা যে
সব সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, চারটে পঞ্চান্ন ভিডিও যাচ্ছে।
চারটে পঞ্চান্ন ভিডিও যাচ্ছে কোথায়?
তোমার ভিডিও তো বিকেলে পোস্ট হয়, চারটে চুয়ান্ন, সবাই অঞ্জলি দিয়ে ঘুমাচ্ছে।
ও চারটে চুয়ান্ন, তাই তো, তাই তো কথা। তা আমরা ভাবলাম যে কালকে সরস্বতী পুজো, আজকে রাতে আর ঘুমাবো না। ঠিক আছে, এখন চলে যাবো ঠাকুর মন্দিরে, ওই গুছাবে টুচাবে, এই তো। ঠিক আছে, মেয়েকে টেনে তুলবো। এখন বাজে পাঁচটা, প্রায় পৌনে পাঁচটা বাজে। ঘুমাইনি রাতে আজকে, ওই ওর সঙ্গে গল্প গুজব করতে করতেই সময় পার। ঠিক আছে, তার মধ্যে ওর অ্যাসিড হলো। যাই হোক, চলো, তো welcome back to my channel M S ক্রিয়েটারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুয়েই শুরু করলাম, আর কালকে মানে কালকে বলতে আজকেই তো, আজকেই পড়ে গেছে। আজকে সকালে উঠে তারপরে আবার ব্লগ শ্যুট করছি। কমে এখন ওর আবার ইনো কাজ করে না, ইনো কাজ করে না। প্যান্ডি খেলো, প্যান্ডি জানি যদি বা মানে অ্যাসিডের কাজ করে না, তবু প্যান্ডি দিয়ে দিলাম। আর তো কোনো অপশান নেই। যেমন ধরো ওই বললাম জিরে গুঁড়ো খেয়ে, জিরে খেতে খাবে না বললো, তো জোয়ান খেলো, জল খেলো, এই তো হাই তুলছে, ঘুমাবো, ঘুম শুয়ে পড়ো, শুয়ে পড়ে যাবে, দেখা যাবে।
ওরে বাবা, শুলে আমাকে খুঁজে পেতে হবে না, চিৎকার করবো এক্ষুনি।
আমি এই অ্যাসিডের আমি এই অ্যাসিডের প্রায় দেড় বছর ভুগেছি, দেড় থেকে দু বছর।
আমি হেঁটে হেঁটে অ্যাসিডটাকে নামানোর চেষ্টা করছি, হেঁটে হেঁটে অ্যাসিডটা নামে নিচে।
ওই অ্যাসিডের জন্যই আমার আলসার হয়েছিল। খুব কষ্ট হয় যখন অ্যাসিড হয়। ওই যে আমার আমার পেটের জ্বালা পড়া শুরু হয়েছিল কবে থেকে বলো তো? যবে ওই যে প্রীতি প্রীতি বোন এসেছিলো আমাদের বাড়িতে প্রথম, সেদিনকে চাউমিন খেলাম, খাওয়ার পর ঠিক পরের দিন সকাল থেকে ওরে জ্বালা।
প্রিয়ং মহাদ্যুতিं দন্ত্যারিं সর্বপাপ দিবাকর নমো ভগবতী শ্রী সূর্যায় নমো নমঃ। ওম।
ওম নমঃ স্বস্তি। ওম নমঃ সূর্যস্য জগৎকাল। ওম নমঃ এতস্তমং নম নমঃ ষষ্ঠং নমঃ ষষ্ঠং নমঃ স্বস্তি। ওম নমঃ সূর্যস্য। গঙ্গে ত্রিপথ গামিনী ধর্ম দ্রবিতি দীক্ষাতি পাপং মে হরজন্নভি শ্রদ্ধয়া ভক্তি সম্পূর্ণে শ্রীমাতর দেবী অমৃতে অম্বুনা ভাগিক হস্তে ভগবতী ভারতী দেবী ন। ব্যাস, thank you, thank you, thank you, thank you, thank you.
সকালে পুজো শ্যুট করার পর এই তোমাদের সঙ্গে মনে হয় প্রথম দেখা হচ্ছে, মাঝখানে আর বোধহয় দেখা হয়নি। তো যাই হোক, welcome back to my channel. তো সে তো কালকে রাতেই বলে দিয়েছি। তো যাই হোক, এখন প্রায় বাজে কটা, বারোটার কাছাকাছি। আর করবো হচ্ছে ব্রেকফাস্ট, সকাল কেক বিস্কুট, আর এখন খাবো হচ্ছে কি জানো, এই এক্স্যাক্টলি এই টাইপের লুচিগুলোই বেশি ভালো লাগে, বাট না না মচমচে না, যেগুলো যেগুলো একটু নরম নরম হয় না সেইগুলো। দাঁড়াও, দিয়েছে দুজন মানুষ, মানে আমরা হচ্ছে দুজন মানুষের এত লুচি। আমি তো লুচি খেলে সারাদিন ধরে অ্যাসিড হয়ে মরবো। কালকে মন্দিরে যেমন কষ্ট পেলো অ্যাসিডে দেখতে পেলে, ওরকম আমার অবস্থা হয়ে যাবে। তাই আমি দুটোর বেশি এখানে খাবো না, বাকি কি হবে আমি জানি না।
বাকিগুলো বাড়ি ফেরত যাবে।
তাহলে এটু করে লাভ নেই,
এটা করছি না, এই সাইড থেকে নাও না, যেটা ধরবা সেটা তো ধরবা, একটা তো
তারপরে তো আবার ওই হাতেই তো আর একটা লুচি ধরা হবে।
যেটা ধরবা সেটা তো খেয়ে নেবা।
খেয়ে মুখে তো দিচ্ছি, ওটাকেই এঁঠো বলে। যাই হোক চলো খেয়ে নি, খেয়ে আসছি পরে। তবে আমি রেডি বলতে এটাই আপাতত পড়ছি, ঠিক আছে, রেড কালারের এইটাই। এটাতে দেখা যাচ্ছে না।
তো এটাও অন্ধকার অন্ধকার হচ্ছে নাকি ফোনের ব্রাইটনেস কমানো যায় না। তো এই হচ্ছে আপাতত ড্রেস। ড্রেস বলতে আমি কারোর সঙ্গে ওই ডেটিং ফেটিংয়ে যাচ্ছি না কিন্তু, এরকম কোনো ব্যাপার ট্যাপার নেই। অ্যাকচুয়ালি ওই মেয়ে, আমি আর ও মানে বর্ষা, তিনজনে থেকে হাসি দেখে, তিনজনা মিলে যাব হচ্ছে ওই মেয়ের স্কুলে। আশেপাশে যদি ওই স্কুলগুলোতে কেউ একটা ঠাকুর ফাকুর দেখার ইচ্ছা আছে, স্কুলগুলো বলতে ওই আমার স্কুলে যাওয়ার ইচ্ছা আছে, বর্ষা স্কুলে যাওয়ার ইচ্ছা আছে, আর মেয়ের নাচের স্কুলে যাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে, আর হচ্ছে মেয়ের স্কুলে যাওয়ার ইচ্ছা আছে। এই তো এই চারটে জায়গায়। ঠিক আছে চলো, লুচিগুলো শক্ত হয়ে যাচ্ছে, খেয়ে নি, খেয়ে পরে আসছি আবার।
বাবা কতদিন পর আমার সেই পুরোনো স্যামসাং সেটটা হাতে নিয়ে আমি ভ্লগ করছি। আমার ফোনটা আমাকে দিয়ে দাও সোমনাথ,
আমি নিয়েছি নাকি? নিয়ে দাও।
আমার ফোনটা আমাকে দিয়ে দাও। তুমি ভিভো ভিভোটা তুমি নিয়ে বিক্রি করে দাও, অন্তত তেইশ হাজার তেইশ চব্বিশ হাজার টাকা পেয়ে যাবে। ওটাই তোমার ভিভো, তোমার একটু একটু তো হেল্প হবে, তেইশ চব্বিশ হাজার টাকা তো বিক্রি হয়ে যাবে। নিয়ে নাও না ভিভোটা।
ওই না হয়ে গেল।
হ্যাঁ ও মেয়ের ওইগুলো
ওসব খাবে
না, আমরা এখন বেরোবো এবার, ওই মেয়ের স্কুলে যাব, তারপরে আমার স্কুলে যাব, তারপরে সোমনাথের স্কুলে যাব।
সব স্কুল স্কুল যাবো নাকি
হ্যাঁ স্কুলগুলোতে একটু ঘুরবো আর রাস্তায় একটু জোড়াশালিক দেখবো। আজকে জোড়াশালিক দেখতে সেই লাগে।
আজকে তো? বাবা খালি হলুদ আর হলুদ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জোড়াশালিক দেখতে সেই লাগে আজকে। তো যাই হোক, আজকে আমি একটা রেড কালারের চুড়িদার পরেছি, সাদা ওড়না সাদা প্যান্টের সাথে। আর আমার মেয়ে একটা লাল সাদার উপরে জামা পরেছে, এই যে লাল সাদার উপরে একটা জামা পরিয়ে দিয়েছি। আর সোমনাথ একটা লাল জামা।
ডাইরেক্ট টিভি বন্ধ করে দিলাম।
তা কি করবো, কখন থেকে বলছি টিভি বন্ধ কর, টিভি বন্ধ কর।
আমার ওই লাল ইয়েটা পাচ্ছি না কেন?
এই চ চ চ জুতো পর, তাড়াতাড়ি চ জুতো পর। আর বেলুনগুলো এখনো ঘরে এরকম ছিটানোই রয়েছে, চাদর টাদরগুলো পাল্টে নিয়েছি।
আরে আমার লাল হাতের ওইটা,
আর এই লাইটটা ইতিদিকে বলেছি খুলে দিতে একটু। কি কি সমস্যা?
ওই হাতের লাল ওইটা কাঠটা।
হাতের লাল ওইটা ডয়ারে রয়েছে, এখনই পরবা, পরে পরো।
হুম।
তো চলো বেরিয়ে পড়ি, এই সব জায়গায় একটু ঘুরে টুরে ঠাকুর মাকুর দেখে জোড়াশালিক দেখে তারপরে বাড়ি চলে আসবো। লাঞ্চ বাড়িতেই করবো, মা খিচুড়ি রান্না করছে। তো চলো পরে আসছি। আমার খুব ইচ্ছে করলো ব্লগ করতে, আজকে তো আমার ছুটি, যেহেতু রাত্রিবেলাতে ভিডিও করে নিয়েছি। আমার চ্যানেলে ভ্যালেন্টাইন ডের ভিডিও পোস্ট হবে আর সোমনাথের চ্যানেলে সরস্বতী পুজো, ভাগ ভাগ করে নিলাম, কারণ একই দিনে দুটো পড়ে গেছে, ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজো একই দিনে পড়ে গেছে। তা ভাবলাম ভ্যালেন্টাইন ডেটা আমি নিয়ে নিই আর সরস্বতী পুজোটা সোমনাথকে দিয়ে দিই। তো যাই হোক চলো। স্নান টান করে উঠে আমি পুজো দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ঘরের কাজকর্ম সেরে তারপরে স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম সকাল সকাল। চলো মা প্রদীপটা নিভিয়ে দাও, আমরা বেরোবো। ফু দিয়ে নেভায় না বাবা, হাত দিয়ে নেভাতে হয়। আচ্ছা এরপর থেকে ফু দিয়ে নেভাবা না, ঠিক আছে? হাত দিয়ে নেভাবা। চলো।
এখন আসলাম হচ্ছে এই মেয়ের স্কুলে, মেয়ের স্কুল ঘুরে এবার দেখি আর কোথাও যাওয়া যায় নাকি, ঠিক আছে? তো চলো, কেমন লাগলো জানিও। ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, মেয়ে বলে আর ঠাকুর দেখবে না, বাড়ি যাবো, তাই তো? আর কেন ঠাকুর দেখবি না? আর কেন ঠাকুর দেখবি না?
ওর আসল আসল বাড়িতে আসার জন্য কারণটা কি বলতো?
কারণটা কি?
এই যে এইগুলো, মানে কতক্ষণে বাড়ি ঢুকবো, কতক্ষণে খাবো, আমি আর ঠাকুর দেখবো না, আর ঠাকুর দেখবো না।
হ্যাঁ, এগুলো রাস্তা থেকে কেনা হয়েছে, এই যে এইগুলো, সেটাই হচ্ছে কথা।
মাত্র তিন চারটে ঠাকুর দেখে ওর হয়ে গেল। এটা খোলো না শোন না,
এই চোখগুলো, এটা এটা তরমুজ, দেখো এটা তরমুজ, এর মধ্যে জেলি আছে, আর একটা চোখ আছে। চোখটা দেখো, খুলো না চোখটা দেখো, এই দেখো চোখ,
চোখ সবুজ চোখ।
ভালো ভালো জায়গাগুলো বুক হয়ে গেছে। এই জায়গাটা সেই, এই জায়গাটা সেই, পুরো জানলার সামনে। ও এই জায়গাটা বসতে পারলে সেই হতো, জায়গাটা দেখে লোভ লাগছে।
কাচের, কাচের মানে ওই জায়গাটা কাচের।
এই জায়গাটাও সেই, একটা ভালো স্মৃতি হয়ে থাকবে আজকে একটা ভালো দিনে। ও আর আমি একটা নতুন কোনো রেস্টুরেন্টে আসলাম যেখানে আগে কখনো আসিনি। তাই
স্পাইসা আমি ফ্রন্ট দেখিয়ে দিচ্ছি, নিচেও আছে উপরেও আছে, মানে ওপরতলা আর নিচতলা দুটো তলাই আছে, ঠিক আছে? নিচতলাটা বুকিং আছে পুরোপুরি, সব প্যাকড আপ, উপরতলা একটু ফাঁকা। এটা হচ্ছে আমাদের রানাঘাট আর ওই পায়রাডাঙ্গার মাঝখানটা, ঠিক আছে?
খুব সুন্দর কিন্তু না ডেকোরেশন।
স্পাইসা এই লাঞ্চ কম্বো রয়েছে,
আমি ওই দেখলাম ভেজ পোলাও আছে, বললাম ভেজ পোলাও না বলে আসলে কেউ আসছে না।
অর্ডার করে দিয়েছো?
Costly.
তো এখনো খাবার নিয়ে আসেনি, খাবার আসতে একটু লেট হচ্ছিল। আর যা হয় ভালোর জন্যই হয়, কথায় আছে না। তো এতক্ষণ ধরে মানে রাগ হচ্ছিল যে এখনো আসছে না কেন, এখনো আসছে না কেন, কখন থেকে খিদে পেয়েছে, কখন খাবার আসবে। তো এতক্ষণ ধরে রাগ হচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে না, দেরিটা হয়ে ভালোই হলো। কারণ এই জায়গাটা বসতে চাইছিলাম, কিন্তু এই জায়গাটায় লোক ছিল, যাই হোক তারা উঠে গেছে। তো আমি এখন এখানটা বসতে পেরেছি। একদম কর্নার করে আছে। আমি এই যে পেছনে এই টেবিলটা দেখছো, এই টেবিলটায় বসেছিলাম। তো তারপরে এটা যেই ফাঁকা হয়ে গেছে, তারপরে ভাবলাম যে না, এটা সঙ্গে সঙ্গে চলে আসি, আবার কেউ যদি এসে বসে পড়ে। তো সোমনাথ বলতে গেছে মুছে দেওয়ার জন্য, জায়গাটা টেবিলটা ক্লিন করে দেওয়ার জন্য, তো এক্ষুনি ক্লিন করে দেবে। তো আমরা এই জায়গাটাতেই বসতে পারবো। জায়গাটা খুব সুন্দর, দেখো বাইরে থেকে রাস্তা দেখা যাচ্ছে, লোকজন দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর। দেখো জোড়া শালিকও দেখতে পাবো এখানে বসে বসে, অনেক জোড়া শালিক দেখতে দেখতে খেতে পারবো। চলো।
টেবিলটা এক্সচেঞ্জ করলাম, ঠিক আছে। এই এই এখানে বসেছিল যে কাপেলটা, তারা উঠে গেল, তারপরে আমরা আবার বসলাম। আর ব্যাকগ্রাউন্ড দেখবো, দাঁড়াও, এই দেখো সব কাপেলরা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, আর আমরা বসেছিলাম ওই টেবিলটায়। এই দেখো সূর্য মামা উকি মারে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো এখন হচ্ছে বাজে সাড়ে চারটে, আর এই জাস্ট বাড়ি ঢুকলাম লাঞ্চ করে, ঠিক আছে। এই জাস্ট বাড়ি ঢুকলাম। এবার কালকের ভিডিওর আপলোড, টাইটেল, থাম্বনেল এগুলো করি, করে তারপর একটু রেস্ট। এই মা, এর মধ্যে পড়ে গেল বিড়ালটা, যাক গিয়ে উঠে গেছে, অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো ভিডিও এডিট করতে বসি, করে আবার পরে আসছি, চলো। তো এই দেখো দোকানে গেছিলাম, দোকানে যাওয়ার পর একটা নতুন জিনিস পেলাম, এটা মেয়েকে দিয়ে দেখি কেমন খেতে। এ বাবা, এই দোকানে একটা নতুন জিনিস এসেছিল বুঝলি তো, এটা খেয়ে দেখো কেমন। খেয়েছিস এটা? এটা খোল খোল। তোমরা কি দেখেছো এটা যেটা দেখালাম? আমি তো প্রথম দেখছি। তারপর এ দেখো ভেতরটা হচ্ছে এইরকম টাইপের দেখতে, ঠিক আছে? স্ট্রবেরি ফবেরি কিছু একটা আছে, খেয়ে দেখ তো কেমন খেতে। হ্যাঁ ওঠ, উঠে বসে খা। ছাতু খেয়েছিস? পুরোটা কামড়ে কামড়ে খা, ভিতর দেখাচ্ছিস কেন? কামড়া কামড়া পুরোটা ভালো খেতে। কৃমি টিমি। এবার মেয়ের না পায়ের নখ উঠে গেছে দেখো, খুব ব্যথায় কষ্ট পাচ্ছে। এটাকে কিভাবে কি করা যায় একটু জানিয়ে তো। এটা কাঁচি দিয়ে কাটতে হবে এই সাইড দিয়ে টুক করে।
না না না, ব্যথা করবে।
ব্যথা তো করবে না, ওটা থাকলে আরো বেশি খোঁচাখুচি। আজ এর মধ্যে সুতো আটকে গেছিলো, আজ ওর মধ্যে সে পায়ের কার আটকে, এর আগের দিনও সুতো আটকে ছিল, কাঁচি দিয়ে কেটেছি, আজকেও ওই নখের মধ্যে ঢুকে গেছিলো পায়ের কার। খাও,
তুমি হাত, আমি আমি হাত।
আমি হাফ আমি হাফ, ঠিক আছে চলো চলো খাই, তুমি হাফ আমি হাফ, তুমি হাফ আমি হাফ।
গলা বসে গেছে আমার, গলা ব্যথা করছে, ব্যথা বসে গেছে।
ইভিনিং না, এটা বললে ভুল। চা খাওয়ার পর তোমাদের সামনে এই প্রথম আসছি। মাঝখানে ট্রেনিংয়ে কিছুটা পার্ট নিয়ে বসেছিলাম, আর চোখের পাশে কদিন ধরে ফোলা ফোলা দেখছি, কি একটা হয়েছে চোখের পাশে, কি জানি কী হয়েছে। যাই হোক, এখন তো ডিনার হয়েও গেছে অলরেডি। আর সন্ধ্যাবেলা তো স্নান টান করে ট্রেনিং নিয়ে বসে বসতে না বসতে হুম ঘুমায় ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে। আমার মেয়ে তো আটটার সময় আজ আজ সন্ধ্যে আটটার সময় টিভি দেখতে দেখতে মেয়েও ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেছি, ঠিক আছে। এইবার ঘুমিয়ে যাওয়ার পর ঘুম থেকে উঠলাম আমার দশটা দশ, তারপরে খেলাম, ডিনারটা দেখাইনি, ডিনারে সিদ্ধ ভাত খেয়েছি। আর এখন ভিডিও এডিট প্রায় কমপ্লিট, দেখলাম ষোলো মিনিট সতেরো মিনিট ওদের সামথিং হয়েছে, ষোলো সতেরো মিনিট, এগারোটা চোদ্দো বাজে। আর এখন এই পার্টটুকু যোগ করে দিই, একদম ঘুমিয়ে পড়বো, কারণ কারণ কালকে আমরা সারা রাত্রি গল্প করেছি, প্লাস ভোরবেলায় ঘুমও তো হয়নি, মানে ভোরবেলায় তো দেখলে তো ভিডিও শ্যুট করলাম, তারপরে উঠে গেছি, উঠে ওই যাই হোক মেয়েকে ওই মেয়ে ওখানে পুজো টুজো গেলো, ওখানে ভিডিও ফিডিও শ্যুট ফুট করলাম, তারপরে আমরা বেরোলাম, এই তো তো ওই জন্য ঘুমিয়ে পড়েছি। তো ঠিক আছে, সবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে রাত্রিকাল আগত, আর যেহেতু রাত্রিকাল আগত সুতরাং ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।